এই আশায় আসলে এখানে উপস্থিত হওয়া, হাজিরি দেওয়া। আমি আসার সময় আপনি যে আপনারা সবাই হয়তো চেনেন, আল নজির ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি, চাকমারকুল মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, ওনাকেও সাথে নিয়ে এসেছি। অত্যন্ত প্রিয় মানুষ, খুব বন্ধুবর মানুষ, কাজের মানুষ, যারা কোনো কিছু এদিক সেদিক দেখে না, খালি দ্বীনের কাজ যেখানে সুযোগ, যেখানে সময় মানে সুযোগ হবে সেখানে গিয়া দ্বীনের কাজ করতে প্রস্তুত। তা আসলে আমাদের সেরকম কিছু মানুষের দরকার, এরকম যারা সবকিছু বিলীন করে, সবকিছু বিসর্জন দিয়ে কোরআনকে প্রতিষ্ঠা রাখতে চায়, কোরআনকে সবাই সামনে পৌঁছাতে চায়, আল্লাহর কালামের বাণীগুলো আল্লাহর বান্দাদের কাছে সঠিকভাবে যেন পৌঁছে সেটা চিন্তা করে এদেরই দরকার। মূলত এদের কারণেই আল্লাহ তাআলা এই পৃথিবীটা কায়েম দায়েম রাখছেন। না হয়তো হয়তো আমাদের মতো যারা আছি, কোরআন নিয়ে যদি চর্চা না করা হতো, কোরআন হেফাজত করার জন্য, কোরআন মুখস্থ করার জন্য, কোরআন শুদ্ধভাবে পড়ার জন্য, কোরআন তেলাওয়াতের জন্য, কোরআন মধ্যে আমল করার জন্য, কোরআনের তাফসীর করার জন্য, কোরআনের অর্থ বুঝে এটা জীবনে বাস্তবায়ন করার জন্য, কোরআনের দাওয়াত আর এক কাছে পৌঁছানোর জন্য, এই শব্দগুলি যা বললাম এগুলা হলো হুকুকুল কোরআন। এটাকে এক শব্দে বলতে গেলে কি বলা হবে? কোরআনের হক আছে আমাদের উপরে। আল্লাহ তাআলার যে কালাম এখানে এই পর্যন্ত পৃথিবীতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।